বয়স যখন 7 হয় বারবার যখন সালাতের কথা বলবেন সাথে করে নিয়ে দাঁড়াবেন জুমার দিন মসজিদে নিয়ে যাবেন মাঝে মাঝে নামাজে নিয়ে যাবেন 7 8 9 এই 3 বছরের ট্রেনিং এ 10 বছরের তে এমনি পাক্কা নামাজে হয়ে যাবে নাকি বলবেন হুজুর আমি তো পড়িনা আমারই তো খবর নাই ছেলেরা যে বলবো বাবা নামাজ কায়েম কর এর আগে কিন্তু নিজের মুসলি হতে হবে নামাজের ব্যাপারে নো কনসিডারেশন কোনো ছাড় নাই সালাত আপনাকে পড়তেই হবে যে কোনো পরিস্থিতিতে এজন্য 7 বছর বয়স থেকে বিশ্বনবী ওয়ার্নিং দিতে বলেছেন 10 বছর বয়স হলে প্রয়োজনে রুরু আচরণ করো শাসন করো প্রয়োজনে এমনি তুই প্রহার কর অনেক ফ্যামিলি আছে নিজেও নামাজি ছেলে নামাজের কথা বলে পড়ায় জোহর পড়তে দেয় আসর পড়তে দেয় মাগরীব পড়তে দেয় এসা পড়তে দেয় ফজর পড়তে দেয় না ফজর নিয়ে টেনশন নাই কেন আমার কলিজার টুকরা সন্তান ঘুমায় হুজুর কাঁচা ঘুম কেমনে ভাঙাই যে বাবা মারা মনে করে সকালে কিভাবে ডাকি পড়তে চায় না হুজুর কাঁচা ঘুম কষ্ট হয়ে যায় ফজরের সময় যদি আগুন লেগে যায় আপনার ঘরে কি করবে আর একটু ঘুমা কাঁচা ঘুম দুনিয়ার আগুন থেকে রক্ষা করার জন্য যেমনি ডাকেন উঠায় নিয়ে আসেন জাহান নামের কঠিন আগুন থেকে বাঁচানোর জন্য ফজরের সময় ডাকার দরকার আছে না এরকম চোখ যে আগুন দিয়ে কিচেনে রান্না করো জাহান্নামের আগুন কিন্তু এই আগুন নয় জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চেয়ে কমপক্ষে সত্তর গুণ বেশি তেজওয়ালা তাহলে ফতরের সময় ডাকবেন তো ছেলে মেয়েকে হ্যাঁ নিজেও পড়বেন ছেলে ছেলেমেয়েদেরকেও ডাকবেন আখিম ইসাল